ঠান্ডাও লেগেছে, কিছু করার নেই। তাড়াতাড়ি সবাই লাইভটাতে জয়েন হও। চলো কিছুক্ষণ আড্ডা দিই তোমাদের সাথে। অনেকদিন তো লাইভটাতে অন করা হয় নাই, তো ভাবলাম যে আজকে একবার লাইভটা জয়েন অন করি। তোমরা কারা কারা জয়েন হচ্ছ, কোথা থেকে দেখছো, অবশ্যই লাইভটা বলবে, কমেন্ট করো, সবাই কমেন্ট করা শুরু করো আস্তে আস্তে। খুব ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, সব ব্যথা। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, শুরু করো। তো কোথা থেকে দেখছো? ও অরিজিৎ ভাই, ভালো আছো ভাই? অনেকদিন পরে লাইভটা অন করলাম। তো তুমি বন্ধুদের সাথে শেয়ার করে দাও লাইভটাকে, যাতে সবাই আরো মানে দেখে, সবাই যেন দেখে। আর সাউন্ড কোয়ালিটি কিরকম আসছে? কোনো মানে শব্দ এসব দিচ্ছে নাকি, মানে কাটা কাটা শব্দ এসব? হ্যাঁ, আমিও ভালো আছি ভাই। আমার সাউন্ডটা কিরকম দিচ্ছে, মানে কথাগুলো কিরকম শোনাচ্ছে? পুরো স্পষ্ট শোনাচ্ছে না এমনি কাটা কাটা কিছু শোনা যাচ্ছে? Thank you ভাই লাইক করার জন্য। প্রচন্ড ঠান্ডা লেগেছে, অবস্থা একেবারে ক্রিটিক্যাল হয়ে গেছে। এবার অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেছে। লাইভটা শেয়ার করো, তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো। 2 মিনিট হয়ে গেল লাইভটা, দেখতে দেখতে সময় কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে।
তো এই কদিনের মধ্যে কি কি কাজ করলে অরিজিৎ ভাই? পেন্টিং, ছবি আঁকা, ওয়াল পেন্টিং, কোনো রকম ঠাকুরের মূর্তি, কি কি করেছো? যারা যারা লাইভটা দেখছো একটু লাইভটা শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করো, সবাই যাতে দেখে সেমনিভাবে শেয়ার করো। অনেকদিন পরে আবার লাইভে আসলাম। লাইভটা মানে ব্যাপারটা হলো এত কাজের প্রেশার, এত কাজের প্রেশার না, তো মানে একটা টাইম পাচ্ছি না। তোমরা সবাই লাইভটাকে একটু শেয়ার করো, বন্ধুদের সাথে সবাই শেয়ার করো, আর লাইভটাতে একটা করে লাইক দিয়ে যাও সবাই। আর এত কাজের প্রেশার এখন কি বলবো তোমাদের, মানে আমার শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ভেতরে ভেতরে জ্বর, তবুও কিন্তু মানে কাজ করতে হচ্ছে। এখন সত্যি কথা বলতে খুব ভালো করে ভিডিও বানাতে পারছি না, কারণ ব্যাপারটা হলো গিয়ে ভিডিও কিছু কিছু বানিয়ে রাখছি আমি, যেগুলো তোমরা আমার প্রোফাইলে দেখতে পাবে ভিডিওগুলোকে। তো আর্টের বিষয়ে যারা ইন্টারেস্ট রাখো, যারা নিজেদের বাড়িতে করাতে চাও এসব কাজ, তারা আমার প্রোফাইল ঘাঁটলে বুঝতে পারবে। তো প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যেও কিন্তু কাজ বাজ করতে হচ্ছে, কারণ খুবই এমার্জেন্সি কাজ। আমাদের এখন যে প্রজেক্টটা চলছে সেটা একটা লক্ষ্মী পুজোর প্রজেক্ট। তো সে প্রজেক্টটা লক্ষ্মী পুজোর প্রজেক্ট বলতে মন্দিরের, ঠিক আছে? তো মন্দির হলো গিয়ে লক্ষ্মী মন্দির, তো সেটাতে আমাদের ধানের মড়াই, তারপরে শঙ্খ যেসব আছে, তো সেগুলো বানাতে হচ্ছে। সবাই লাইক করো, সবাই লাইক করো। দাদা দাদা কাল পরীক্ষা, পরীক্ষা না পরীক্ষা, কোনটা, কিসের পরীক্ষা? তো এখন কি বলতো, মানে এতটা কাজের প্রেশার, মানে অনেক জায়গায় কাজ ধরা হচ্ছে, অনেক জায়গাতে। আমাদের এইখানে ব্যাপারটা হলো কি, আমি কাজ নিতে না চাইলেও কাজ আমাকে করতে হবে, মানে করাবেই। আজকে একজন ফোন করলো, তো সে মানে বলছে যে আমি 4-5 দিনের মধ্যে ঘরে ঢুকবো, তো আমাকে মানে তার বাড়িতে পেন্টিং এসব করে দিয়ে আসতে হবে। তো মানে আমি কি বলবো, আমি বলছি এখন আমি কোনো কাজ নিচ্ছি না, কাজ আমি এখন নিচ্ছি না, কাজের চাপ আছে প্রচুর আছে, তবুও মানে মানে জোর জবরদস্তি মানে করতে হবে তো করতে হবে। মানে ভগবানকে আমি তো বলি যে কাজ আসুক, ভগবান সেটাই দিচ্ছে। তো কাজ কোনোদিন না করতে নেই, করে যেতে হবে। জোর করছে যখন সেটাও করে যেতে হবে, কম রেটে হলে সেটাও করে যেতে হবে। তো তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো? আমি তো তখন থেকে কথা বলছি তোমাদের সাথে, তোমরা কোথা থেকে ভিডিও দেখছো সবাই অবশ্যই মানে কমেন্টে কমেন্ট করো, আর সবাই একে একে কমেন্ট করা শুরু করো।
যারা যারা আর্টের বিষয়ে ইন্টারেস্ট আছে সবাই কমেন্ট করা শুরু করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নিজের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তো আঁকা পরীক্ষা, বাহ ভাই আঁকা পরীক্ষা আছে তোমার, তুমি ভালোভাবে পরীক্ষা দাও, ভালোভাবে, মানে তোমার পরীক্ষা খুব সুন্দর হোক, আমি এটা ভগবানের কাছে কামনা করি, তুমি খুব ভালোভাবে পরীক্ষা দাও। কোনোদিন যদি মনে করো পরীক্ষাতে কোনোদিন যদি ভালোভাবে মানে নাম্বার না পাও, এই পাও ড্রয়িং পরীক্ষাতে এক্সামগুলোতে, তো খারাপ কিছু মাইন্ডে নেবে না। কারণ দেখো, যে জেতে সবসময়, যে জেতে সে কিন্তু মানে মনের মধ্যে ভাবে যে আমি জিতেছি, আমাকে আর কোনো কিছু করার নেই, আমি জিতেই গেছি। কিন্তু যে হারে সে সবসময় কিন্তু একবার মানে চেষ্টা করেই যায়, চেষ্টা করে যেতে হবে সবসময়। নাম্বারের কোনো চিন্তা করবে না, তুমি প্র্যাকটিস করে যাও, নাম্বার ঠিক চলে আসবে। ভালোভাবে প্র্যাকটিস করবে, ভালোভাবে যে সাবজেক্টটা দিয়ে পরীক্ষা আছে সেই জিনিসটা যদি তুমি জেনে থাকো, তো সেই জিনিসটা ভালোভাবে প্র্যাকটিস করার, সব থেকে মানে ইউনিক করার চেষ্টা করবে। সবাই একটু লাইক করে দাও লাইভটাকে, সবাই একটু লাইক করো। আমার মানে সাউন্ডটা কিরকম আসছে, তোমাদের কিরকম সাউন্ড শুনতে পাচ্ছ তোমরা? মানে পুরো পরিষ্কার সাউন্ডটা আসছে, ভিডিওর কোয়ালিটি কীরকম ক্লিয়ার আসছে না এমনি কাটা কাটা আসছে, কিরকম কমেন্টে একবার জানাও। আর তোমরা কোথা থেকে দেখছো সবাই অবশ্যই জানাও। আমি গুসকরা থেকে লাইভটা চালু করেছি, মানে আমার বাড়ি গুসকরা, বর্ধমান জেলা গুসকরায় আমার বাড়ি, ছোট্ট গ্রাম, আদরের ভালোবাসার শহর গুসকরা। তো তোমরা এখন মানে তোমাদের, সরি কি বলতে কি বলছি, বয়স জিজ্ঞেস করতে যাচ্ছি তোমাদের, সরি। তোমাদের মধ্যে অনেকে যারা যার সাথে আগে আমার পরিচিত হয়ে আছে তাদের বয়স জানি। তো যারা যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লাস বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে সবাই যেন দেখে ভিডিওগুলোকে। আর তোমরা কিরকম টপিকে ভিডিও চাও, কিরকম মানে ভিডিও মানে পেতে চাও, মানে দেখতে চাও জিনিস যেটাতে তোমাদের সুবিধা হবে, মানে এইসব আর্টের বিষয়ে জানতে, তো সেই সব তোমরা কমেন্ট করতে পারো লাইভে ডাইরেক্ট, আমি তোমাদের লাইভে মানে উত্তর দেওয়ার চেষ্টা করছি। কালকে লাস্ট পরীক্ষা সঞ্জীব মিত্র ভাই, কালকে লাস্ট পরীক্ষা মানে ড্রয়িং এ তোমার কালকে লাস্ট পরীক্ষা, তাই তো? আঁকা পরীক্ষা। আমার 3 মাস পর পরীক্ষা। তোমার 3 মাস পর কিসের পরীক্ষা গো ভাই? তোমার কি ড্রয়িং পরীক্ষা? লাইভটা সবাই করো, লাইক দাও, লাইক দাও, লাইক চালিয়ে যাও, একের পর এক লাইক চালিয়ে যাও তোমরা। তোমাদের 3 মাস পর কিসের পরীক্ষা?
আর্টের, বাহ, তোমারও আর্টের পরীক্ষা। হ্যাঁ, আর্টের পরীক্ষা দেওয়া যাই করো, পড়াশোনাটা কিন্তু সবাই ভালোভাবে করো। পড়াশোনাটা কিন্তু খুবই মেন। কিছু করো আর না করো, কলেজ যাও আর না যাও, এইচএস পর্যন্ত কিন্তু ভালোভাবে নিজে খেটে খুটে যেন পরীক্ষাটা দিও, এইচএসটা কিন্তু ভালোভাবে দিও সবাই। তারপরে বাকি কি করবে না করবে, তারপরে তোমরা তো নিজেরা সবাই অ্যাডাল্ট হয়ে যাবে, অ্যাডাল্ট হয়ে যাবে তো তখন নিজেরাই বুঝতে পারবে যে কোন দিকটা যাওয়া উচিত, কোন দিকটা যাওয়া উচিত না। তো তারপরে তোমরা নিজেরাই ডিসাইড করবে তোমরা আর্টের লাইনে থাকবে না অন্য কোনো চাকরি বাকরি, না নিজে ব্যবসা করবে, যেটা ইচ্ছা তোমাদের করার মন সেটা তোমরা করতে পারো। আর কোথা থেকে দেখছো সবাই অবশ্যই কমেন্ট করো, অনেকক্ষণ থেকেই বলছি তোমাদের সবাইকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমরা সবাই, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও ভিডিওগুলো। আর তোমরা যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই করো, আমি তার উত্তর দিচ্ছি। আর আমার প্রচন্ড ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেছে, দু সাইডের নাক একবারে পুরো বন্ধ, জাম হয়ে গেছে, বলছে বালি সিমেন্ট জাম করে দিয়েছে নাকটাকে, অবস্থা একবার ক্রিটিক্যাল। আমাকে আবার একটু পরেই কিন্তু চলে যেতে হবে, যে খাওয়ার জন্য ডাকবে। আমি যে লাইভটা অন করেছি বলে তোমার সাথে কথা বলছি, তার জন্য আমি উপরে আসলাম। কার কার জ্বর হয়েছে এবারে? কাদের কাদের জ্বর হয়েছে এই যে ওয়েদারটাতে? দাদা আমার বাড়ি HRAH। ও বুঝতে, এই জায়গাটা আমি খুব একটা সেরকম ভাবে চিনি না, তবুও জেনে রাখলাম তোমার বাড়িটা। সবাই অবশ্যই কিন্তু লাইভটাকে শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর দাড়ি ফাড়ি সব কেটে দিয়েছি দেখছো, একবার পুরো সেই বলে না আমাদের বাংলা ভাষায় মাকুন্দ মাকুন্দ, সব মাকুন্দ মাকুন্দ লাগছে, একবার পুরো ক্লিন সেভ করে দিয়েছিলাম। তোমরা খাওয়া দাওয়া করেছো সবাই? কারা কারা খাওয়া দাওয়া করেছো, কারা কারা করো না? আর একজনকে লাইক দিয়ে দাও, সবাই লাইক করো লাইভটাতে, সবাই অবশ্যই লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার ভিডিও তোমাদের কিরকম লাগে সবাই অবশ্যই জানিও, সবাই কমেন্টে জানাও যে কেমন লাগে, কিরকম টপিকের ভিডিও তোমাদের বেশি পছন্দ। আমি ডাইরেক্ট তোমাদের কাছ থেকে জানতে চাইছি যে তোমাদের কিরকম টপিকের ভিডিও বেশি পছন্দ, মানে আর্টের এসব কাজে।
রিস্ক নিতে কোনোদিন ভয় পাবে না, কারণ আর্টের কাজে যখন নিজে নামবে, তো নিজে যখন একটা কাজ করার জন্য নামবে তখন রিস্ক নেবে। তোমার প্রত্যেকটা রিস্ক কিছু না কিছু একটা শেখাবে। প্রত্যেকটা মানুষের জীবনে রিস্ক আসা খুবই দরকার। তাহলে এমন রিস্ক নিও না যেটা মানে তোমার মানে খুবই ক্ষতি করে, সেই রিস্ক নিও না যেটা মানে ফ্যামিলির ক্ষতি হচ্ছে, এই ক্ষতি হচ্ছে, এইসব রিস্ক নিও না। কিন্তু এমন রিস্ক নেবে যেটা তুমি মানে সামলাতে পারো, নিজের তোমার ক্যাপাসিটি সেটা আছে সামলাবার। অল্প অল্প রিস্ক নিতে নিতে বড় বড় ই করবে, ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবে, বড় থেকে একবারেই লাফিয়ে বড় হয়ে যাবে, একবারে এক লাফে চাঁদে উঠে যাবে, সেরকম কিছু তোমরা করো না কোনোদিন। ভয় পাবে না তাহলেই হবে। আমার সাউন্ডটা কেমনি আসছে, নাক বন্ধ অবস্থায় কথা বলছি আমি, পুরো একবারে নাক একবারে জাম হয়ে গেছে, বাবারে মাথা মাথা সব ব্যথা করছে, চোখ নেমে যাচ্ছে এখন। আর আজকে এমনিতেও প্রচন্ড খাটাখাটনি হয়েছে, মানে উপরে অনেক কাজ হচ্ছিল তো খাটাখাটনি প্রচন্ড হয়েছে। তোমরা একে একে কোশ্চেন করা শুরু করো, আমি উত্তর দিচ্ছি। তোমরা কি কি জানতে চাও না চাও সবাই কোশ্চেন করতে থাকো। আর যেটা বললাম যে কিরকম আমার ভিডিওগুলো কিরকম লাগে তোমাদের, অবশ্যই কমেন্ট করো। সবার কমেন্টের তো উত্তর দেওয়ার চেষ্টা করছি আমি। সবাই লাইক করো লাইভটাতে, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো। দাঁড়াও আমি একবার শেয়ার করি গ্রুপ। তো লাইভ থেকে একটু বেরিয়েছিলাম। না না, আমার বাড়ি বাকেন স্টেশনে, মানে বাকেন স্টেশনে মানে এটা মানেটা আমি বুঝতে পারছি না ভাই, বাংলাতে টাইপ করে দাও না, কারণ আমার ইংলিশে খুবই কাঁচা, একবারে বলতে গেলে কাঁচা, খুব একটা মানে ভালো ইংলিশটা বলতে পারি, তাও স্পোকেন ইংলিশ মানে একটু মুখে যেসব বলতে পারে এইটুকু। দেখো আমি পুরোপুরি পুরো স্পষ্টভাবেই বলি তোমাদের সব কথা বলতে, মানে ইংলিশ পড়তে পারি না বলে যে বলতে পারবো না তার কোনো মানে হয়।
তো খাওয়া দাওয়া করেছো তোমরা? রাত 9টা তো বেজে, 9:30 বাজতে, 9:30 কি 10টা বাজতে গেল। আমার এখনই ফোন করে লাইভটা এখন কেটে দিতে হবে, আবার নিচে যেতে হবে। তো চলো, এখন লাইভটা কেটেই দিই, আবার পরে দেখা হবে। আবার কোনোদিন যদি লাইভে অন হই, তাহলে আবার সবার সাথে দেখা হবে। টাটা এখনকার মতো সবাইকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর মন দিয়ে নিজের কাজ করে যাও, মন দিয়ে কাজ করে যাও। Tata tata tata.